একেই বলে কিন্তু সেমিফাইনাল খেলা।
শটে মাতিও, গোলকিপার রাজা এবং সেভ, সেভ করে দিল। শটে জুয়েল, গোলকিপার অয়ন
ও
এবং সেভ। শটে রাখাল, গোলকিপার রাজা। তিন নম্বর শট এসবি ইলেভেন মেদিনীপুরের এবং পোস্টে লেগে কিন্তু মিস হয়ে গেল। শটে রাকেশ, রাকেশ কর্মকার, আর এদিকে গোলকিপার অয়ন। রাকেশ মিস করলো, পোস্টে মারলো রাকেশ।
কে হয়েছে একটু দেখে নেবো। ও প্যানিসকে দেখুন, ফাইনালে ওঠার সেলিব্রেশন। আজ এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে শট করছেন প্রথম শট।
আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ, একটা টিম গোল করছে তো একটা টিম গোল শোধ করছে। প্রথমে তোমার এসবি ইলেভেন মেদিনীপুর হয়ে টাইম পাস গোল করে সেই গোলটা শোধ হয়ে যায়।
অপরদিকে কিন্তু ভুলে গেলে চলবে না, নিপুণ দক্ষতার সাথে
এসটি ইলেভেন জুয়েল গোল করে, গোল করে শোধ করে দেয়। আবার কিন্তু এসবি ইলেভেনের প্লেয়ার অমিত দা গোল করে, সেটাই কিন্তু হ্যাঁ তোমার ডোডোস গোল করে শোধ করে দেয়।
গোলকিপিং করেছেন রাজা। শট করছেন এসবি ইলেভেন,
এখন ট্রাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। টাইম পাস গোল করলো, গোল করলো টাইম পাস।
গোল। আর এরই সাথে
এসটি ইলেভেনের হয়ে প্রথম শট করতে যাচ্ছে জুয়েল এবং আরেকদিকে গোলকিপার অয়ন।
এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে ইলেভেনের হয়ে শট করতে গেছেন জুয়েল।
এসটি ইলেভেন লেকটাউনের প্রথম শট, সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জুয়েল এবং আরেকদিকে গোলকিপার অয়ন। শটে জুয়েল,
শট করছেন জুয়েল।
শটে জুয়েল, গোলকিপার অয়ন
ও
এবং সেভ।
অয়ন, সেই গোলরক্ষক অয়ন তার দক্ষতার পরিচয় দিলেন, কিন্তু সেভ করেছিলেন।
জুয়েলের শট সেভ করে দিল অয়ন
উনি গোলকিপার হিসেবে যখন মাঠে দাঁড়ালেন আগের ম্যাচে টাইব্রেকারে, উনি সেভ দিয়ে কিন্তু তার দলকে বিজয়ী করেছিলেন।
এবং এসটি ইলেভেনের প্রথম শটটা কিন্তু মিস হয়ে গেল। দ্বিতীয় শট এসবি ইলেভেন মেদিনীপুরের নিরানব্বই নাম্বার জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার এবং আরেকদিকে গোলকিপার রাজা।
বল মাঠের বাইরে জোনাকির দিকে দুটো বল গেছে, ভলেন্টিয়ার্স নিয়ে আসো।
এসটি ইলেভেনের প্রথম শটটা কিন্তু মিস হয়ে যায়, জুয়েলের শট কিন্তু সেভ করে দেয় গোলকিপার অয়নদা, জুয়েলের শট সেভ করে দেয় এবং এসবি ইলেভেন প্রথম শটে গোল করে।
এখন শট করতে যাচ্ছেন এসবি ইলেভেনের হয়ে মাতিও,
এসবি ইলেভেন প্রথম শটে গোল করে এবং এসটি ইলেভেন প্রথম শটটা কিন্তু মিস করে দেয়।
অপরদিকে রাজা। শট করছেন মাতিও।
এসবি ইলেভেনের দ্বিতীয় শট, শটে মাতিও বিদেশি প্লেয়ার এবং আইদিকে গোলকিপার রাজা। দেখা যাক রাজা সেভ করতে পারে কিনা।
শটে মাতিও, গোলকিপার রাজা এবং সেভ, সেভ করে দিল, সেভ করে দিল।
সেভ, বল সোজা চলে গেল রাজার সেফ হ্যান্ডসে, সরাসরি তার সেফ হ্যান্ডসে চলে গেল বল।
এবং এসবি ইলেভেন মেদিনীপুরের দ্বিতীয় শট কিন্তু মিস হয়ে গেল। এসবি ইলেভেন মেদিনীপুর দুটো শট একটা গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। এসটি ইলেভেন লেকটাউনের দ্বিতীয় শট, আর শট করতে এসে ডোডোজ এবং আইদিকে গোলকিপার অয়ন।
এখন শট করছেন ডোডোজ, গোলে অয়ন,
শটে ডোডোজ, দ্বিতীয় শট ডোডোজ এবং গোল, গোল করলো, গোল করলো ডোডোজ।
গোল।
কে আসবে শট করতে?
শট করতে যাচ্ছেন তিন নম্বর জার্সিধারী রাখাল।
এবং দুটো দুটো শট কমপ্লিট হয়ে যায়, তার মধ্যে একটা একটা শট কিন্তু মিস করে ফেলে দুটো টিমের প্লেয়ার।
উনি কিন্তু রিপ্লেসমেন্টে নেমেছিলেন দ্বিতীয় অর্ধের প্রায় অন্তিম দিকে। হয়তো এসবি ইলেভেন দল তাকে টাইব্রেকারের জন্যই নামিয়েছিল। দেখা যাক। গোলে রয়েছেন রাজা, শট করছেন রাখাল।
এবং এসবি ইলেভেন মেদিনীপুরের তিন নম্বর শট, তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রাখাল এবং আরেকদিকে গোলকিপার রাজা। শটে রাখাল, গোলকিপার রাজা, তিন নম্বর শট এসবি ইলেভেন মেদিনীপুরের এবং পোস্টে লেগে কিন্তু মিস হয়ে গেল, পোস্টে লেগে কিন্তু বাইরে বেরিয়ে গেল বল। এসবি ইলেভেন মেদিনীপুর দুটো পরপর শট কিন্তু মিস করে ফেললো।
খুব বারে লাগলো এবং বারে লেগে ফিরে এলো।
আর সুনীল যাচ্ছে শট করতে,
তিনটি শট করে ফেলেছেন এসবি ইলেভেন, যার মধ্যে তারা দুটো শট মিস করেছেন এবং এসটি ইলেভেন দুটো শট করেছে, তারা দুজনেই গোল করেছে, জুয়েল এবং ডোডোজ দুজনেই গোল করে গোল করেছে। এখন এসছে সুনীল, শট করবেন সুনীল,
এসটি ইলেভেন লেকটাউন তিন নম্বর শট, আঠেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুনীল এবং গোলকিপার অয়ন। এবং সুনীল কিন্তু খেলার মধ্যে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। তিন নম্বর শট, শটে সুনীল, গোলকিপার অয়ন। ও ভালো গোল, ভালো গোল সুনীল।
গোল।
হ্যাঁ, দুটো টিমই কিন্তু তিনটে তিনটে শট কিন্তু কমপ্লিট করে ফেলে। তার মধ্যে এসবি ইলেভেন মেদিনীপুর দুটো শট মিস করে এবং এসটি ইলেভেন লেকটাউন একটা শট মিস করে। এবং এসবি ইলেভেন মেদিনীপুরের চার নম্বর শট, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোপাল এবং গোলকিপার রাজা।
এখন শট করবেন গোপাল, গোলে রয়েছেন রাজা।
চার নম্বর শট, শটে গোপাল এবং গোল, গোল করলো, গোল করলো গোপাল।
গোল
রাকেশ কর্মকার শট করতে যাচ্ছে। চার নম্বর শট করতে এসছে Rakesh Karmakar. S T eleven Lake Town চার নম্বর শট, শটে রাকেশ গোলকিপার অয়ন এবং শটে রাকেশ, রাকেশ কর্মকার। আর এদিকে গোলকিপার অয়ন, রাকেশ মিস করলো, পোস্টে মারলো রাকেশ।
বারে
আবারও
মারলো অনেকটা বাইরে, ডান দিকের বাইরে।
কিন্তু দুটো দুটো শট কিন্তু মিস হয়ে গেল দুটো টিমের। রাজাদার পরিবর্তে জুয়েল কিন্তু এখন গোল পোস্টে তলায় দাঁড়াবে এবং এর কোয়ার্টার ফাইনাল ম্যাচে সেম রাজাদার পরিবর্তে জুয়েল এসে কিন্তু প্রথম শটটাই সেভ করে টিমকে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করায়।
এখন শট করবেন রনি। দায়িত্ব দায়িত্বশীলভাবে একজন প্লেয়ার, যিনি এসবি ইলেভেনের রক্ষণ ভাগটা খুব ভালো সামলেছেন। এখন তার গোল করার পালা। অপরদিকে রয়েছে জুয়েল। ও, গোলরক্ষক চেঞ্জ হয়েছে তো, এসটি ইলেভেনের এখন গোলরক্ষক জুয়েল, সেই বিদেশি খেলোয়াড়।
এসবি ইলেভেন মেদিনীপুর পাঁচ নম্বর শট
অপরদিকে রয়েছে রনি, ভারতীয় খেলোয়াড়।
এবং শটে রনি, গোলকিপার জুয়েল, বিদেশি প্লেয়ার জুয়েল।
দেখা যাক কি হয়।
দেখা যাক জুয়েল সেভ করতে পারে কিনা। এবং বলেছিলাম জুয়েল কিন্তু অনেক জায়গাতে এরকম চেঞ্জ হয়ে গোল পোস্টে তোলা দাঁড়িয়ে অনেক ম্যাচ কিন্তু উইন করেছে। দেখা যাক এই সেমিফাইনাল ম্যাচটা কি করে। চার নম্বর পাঁচ নম্বর শট এসবি ইলেভেন মেদিনীপুরের শটে রনি এবং জুয়েলের হাতের পাশ দিয়ে গোল হয়ে গেল।
গোল! সেই দায়িত্বশীল প্লেয়ারের আক্রমণ প্রতি আক্রমণ, একেই বলে কিন্তু সেমিফাইনাল খেলা।
এবং রাজাদা নিজেই কিন্তু শট নিতে এসছে। পাঁচ নম্বর শট এটা এসবি এসটি ইলেভেন লেকটাউনের।
এখন শট করবেন রাজা, যিনি পুরো ম্যাচে গোলরক্ষকের দায়িত্ব সামলেছেন রাজা
গোল কিন্তু করতে হবে রাজাদাকে, গোল করতে পারলে সমতায় ফিরবে। কারণ চারটে
এখন শট করবেন এবং অপরদিকে গোলকিপার রয়েছে অয়ন।
তোমার এসবি এসবি ইলেভেন মেদিনীপুর পাঁচটা শটের মধ্যে তিনটে গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন চারটে শটের মধ্যে দুটো গোল করে। এটা পাঁচ নম্বর শট। শটে রাজা গোলকিপার অয়ন, দুই গোলকিপার। শটে রাজা এবং গোল, গোল করলো, গোল করলো রাজা।
হুম, একদিকে আছে এসটি ইলেভেন লেকটাউন রাজা এবং একদিকে আছে এসবি ইলেভেন মেদিনীপুর রনি। একদিকে হেড আছে, একদিকে টি আছে।
ফাইনাল টস, ওকে। যে আগে কাগজ তুলবে, পেপারে হচ্ছে, যে আগে কাগজ তুলবে আমাকে জিজ্ঞেস করে তুলবে।
ওখানে কিন্তু লাইভ হচ্ছে,
আগে আমরা কনফার্ম করবো কি পড়ছে। হ্যাঁ, কাগজটা তুলবে না, হ্যাঁ কাগজটা তুলবে না, আগে কনফার্ম করবো কি পড়ছে।
একটা কাগজে হেড আছে, একটা কাগজে টি লেখা আছে।
Ready, final toss.
টচে টি, টি পড়েছে,
ওখানে রয়েছে টি,
টি পড়েছে।
T, okay, T confirm. The wait, T is the winner, T is the winner.
T for tail.
T যে তুলবে সে উইন, ফাইনাল খেলবে।
টি যে তুলবে সে উইন করবে। দেখি
একদিকে রাজাদা, একদিকে রনি, একদিকে এসবি ইলেভেন মেদিনীপুর, একদিকে এসটি ইলেভেন লেকটাউন।
কে তুলবে? ও তুলে বলছে, দাঁড়াও দাঁড়াও, তুমি বলো, তুমি বলো, তুলবে না কেউ, ও তুলবে বলছে বলছে। ওকে, টস করছি।
আবার টচ,
প্রিয়ান বলো, K H K T, T H, এই আগে তুলবে, কোনো কোনো প্রবলেম নেই, তোলো।
এইচ। রাজাদা জি উইন হয়েছে, দেখা যায় রাজাদা তুলবে, তোলার জন্য উইন হয়েছে।
T is the winner, T is the winner.
Front camera দেখাও।
রাজাদা তুললো,
হ্যাঁ, এই যে তুললেন, রাজা
দেখে নাও।
রনি তুললো।
নিজের হাতে তুলে নিলেন, ওইদিকে রনি নিজের হাতে তুলে দিলেন।
এসটি ইলেভেন লেকটাউন
টি হচ্ছে S B eleven,
এই
S B eleven finalist team
হ্যাঁ, এবং S B eleven Medinipur ফাইনালে প্রবেশ করলো।
আজকের ম্যান অফ the match কে হয়েছে একটু দেখে নেবো। ও প্যানিসকে দেখুন, ফাইনালে ওঠার সেলিব্রেশন। আমি ক্যামেরাকে বলবো একটু প্যানিসের সেলিব্রেশন দেখানোর জন্য। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যানিস, ওয়ান্স মোর প্লিজ।